আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজন ভাই ও বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। এপ্রিল মাসের সতেরো তারিখ ফরেন কারেন্সির তথ্য জেনে কেন টাকা পাঠাবেন? প্রতিটি দেশের টাকার আপডেট আপনার এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম ব্যবহার করার কারণে আপনি পরিবর্তন বা পার্থক্যের মতো ঘটনাগুলো দেখতে পান, আর আপনি বিষয়টা তখন ক্লিয়ার হয়ে যাবে। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে সাতাশ টাকা তিরিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো একচল্লিশ টাকা bank to bank mobile wallet cash pick up. Jordan প্রবাসী পাচ্ছেন একশো বাহাত্তর টাকা, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস, দুঃখিত একানব্বই টাকা, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস। ইউরোপীয় এক ইউরো একশো একচল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপ একশো আটত্রিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো একষট্টি টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো ষাট টাকা। সিঙ্গাপুর ডলার তিরানব্বই টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে বিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে সাতাত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার একাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ আটষট্টি টাকা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ সাতাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা উনপঞ্চাশ পয়সা bank to bank cash pick up তিনশো বিশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা bank to bank bKash cash pick up তিনশো নব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো সাতচল্লিশ টাকা পঁচাশি পয়সা bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা পঁয়তাল্লিশ পয়সা, জাপানি ইয়েন চুরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে পারে। অবশ্যই এই ব্যাপারগুলো আপনাকে কনফার্ম করে নিতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্ব।